ধাপুনিয়া বাজার থেকে আসছি। ওই তো আমরা একটা টুর্নামেন্ট আয়োজন করতেছি তো, তাই নিতেছি আর কি। হ্যাঁ, সরাসরি আইলাম, আইয়া দেখলাম কিছু বুট দেখা এটা পছন্দ করে নিলাম, ভালো লাগছে তাই। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারাও আসেন, দেখেন, এদিকে বুট মোটামুটি ভালোই আছে, কোয়ালিটি ফুল, আপনারা দেখে পছন্দ করে নিতে পারেন, এইটুকু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টুর্নামেন্টের জন্য বিখ্যাত আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল বেলকাঠের বোর্ড আজ যাচ্ছে দাপুনিয়া। দুদিন আগে ভাইয়েরা আমাদের কারখানায় এসেছিলেন। শত শত বোর্ডের ভিড় থেকে তেনারা বেছে নিয়েছেন আমাদের এই স্পেশাল বেলকাঠের ৫৬ ইঞ্চি ওয়াটারপ্রুফ বোর্ডটি। এই বোর্ডটি কেন স্পেশাল? কারণ এতে আমরা ব্যবহার করেছি অরিজিনাল গর্জন কাঠের ১৮ মিলির ওয়াটারপ্রুফ প্লাই, আর পাশের কাঠে রয়েছে ৫ ইঞ্চি চড়া কড়া বেলকাঠ, উচ্চমানের কেমিক্যাল এবং জেনুইন কাঠ কালার পালিশ, যা বোর্ডকে করেছে অত্যন্ত নান্দনিক এবং টেকসই। ভাইদের অর্ডারটি কনফিডেন্স ছিল না, তাই আজ দাঁড়িয়ে থেকে নিজের সামনেই বোর্ডটি প্রস্তুত করে নিলেন। আসন্ন একটি টুর্নামেন্টের জন্য এই স্পেশাল বোর্ডটি নেওয়া হচ্ছে। আপনারা জানেন টুর্নামেন্টের জন্য বোর্ডের বাউন্স এবং স্মুথ কতটা নিখুঁত হতে হয়। দোকান বা ক্লাবের জন্য এই স্পেশাল বেলকাঠের জেনুইন কাঠ কালার ওয়াটারপ্রুফ বোর্ডটি সবার সেরা পছন্দ। এই কাজ শেষ হতেই আমরা আরেকটি অর্ডার পেলাম গাজীপুরের প্রতাপপুর থেকে শাহিন ভাইয়ের। তিনি তার পরিবারের সাথে খেলার জন্য বেছে নিয়েছেন আমাদের কারখানার বাজেট ফ্রেন্ডলি ৫৬ ইঞ্চি মেহগনি কাঠের ওয়াটারপ্রুফ বোর্ড। যারা প্রফেশনাল কোয়ালিটি খুঁজছেন কিন্তু বাজেট একটু সীমিত, তাদের জন্য এটি সেরা অপশন। এতেও আছে ১৮ মিলির অরিজিনাল গর্জন কাঠের ওয়াটারপ্রুফ প্লাই আর ৫ ইঞ্চি সারি মেহগনি কাঠের ফ্রেম। আপনার দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা টুর্নামেন্টের জন্য হাই লেভেল থেকে বাজেট ফ্রেন্ডলি সব ধরনের বোর্ড আমাদের কাছে পাবেন। আমাদের কারখানাটি অবস্থিত ময়মনসিংহ সদর, মন্তলা বাজার। সারা বাংলাদেশে নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কলে বোর্ড দেখেন, আপনার অর্ডার কনফার্ম করুন। সাধারণ মানের বোর্ড ছেড়ে প্রফেশনাল কোয়ালিটির বোর্ড নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো ক্যারাম বোর্ডের সেল আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানা করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।